আমার এত সাধের পোষা পাখি খাঁচা ছেড়ে উড়াল দিবি, এত সাধের পোষা পাখি খাঁচা ছেড়ে উড়াল দিবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি। আমার এত সাধের পোষা পাখি খাঁচা ছেড়ে উড়াল দিবি, এত সাধের পোষা পাখি খাঁচা ছেড়ে উড়াল দিবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি। পাখি কত আদর দিয়া রে তোরে, পুষেছি আমি আমার দেহ খাঁচায় রে। পাখি কত আদর দিয়া রে তোরে, পুষেছি আমি আমার দেহ খাঁচায় রে। এত সুন্দর খাঁচা থুইয়া কোন বনে উড়ে যাবি, এত সুন্দর খাঁচা থুইয়া কোন বনে উড়ে যাবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি। পাখি দধি মাখন খেয়ে পাখি রে, শিখিয়াছে সুন্দর বুলি রে। ওরে দধি মাখন খেয়ে পাখি রে, শিখিয়াছে সুন্দর বুলি রে। তুই কোনোদিন যাবি না ছেড়ে করেছিলে এই দাবি, তুই কোনোদিন যাবি না ছেড়ে করেছিলে এই দাবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি। দেওয়ান জাহিদুল কয় ওরে পাখি রে, তোর কাছে আছে আমার একটা দাবি রে। দেওয়ান জাহিদুল কয় ওরে পাখি রে, তোর কাছে আছে আমার একটা দাবি রে। যাইবার কালে ওরে পাখি একবার দেখা দিবি, আরে যাইবার কালে ওরে পাখি একবার দেখা দিবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি।
আমার এত সাদের পোষা পাখি খাঁচা ছেড়ে উড়াল দিবি, এত সাদের পোষা পাখি খাঁচা ছেড়ে উড়াল দিবি। এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি, এতদিনের ভালোবাসা মুহূর্তে ভুলে যাবি।